দিচ্ছেন দেবাশিস মণ্ডল, আমাদের ফুটবল সেক্রেটারি।
নমস্কার, স্পোর্টস স্ক্রিন আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আজকে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে জার্সি উন্মোচিত হলো সোনারপুর YMS এর। সোনারপুর YMSA second division একটা দল। গতবার তারা দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছিল, এবারে তাদের লক্ষ্য প্রথম ডিভিশনে উঠে আসা। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে এই জার্সি উন্মোচনের অনুষ্ঠানে সোনারপুরের যারা ফুটবল মাঠে ফুল ফোটাবেন সেই সকল ফুটবলাররা যেমন উপস্থিত ছিলেন, তেমনই ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, সহসভাপতি সৌরভ পাল, সহসচিব রাকেশ ঝা, মোহাম্মদ জামাল, সুদেষ্ণা মুখার্জির মতো ব্যক্তিত্বরা। এছাড়া যার উপস্থিতি আজকের এই জার্সি লঞ্চ অনুষ্ঠানে সবথেকে উজ্জ্বল ছিল, তিনি ভারতীয় ফুটবলের দিকপাল ফুটবলার এবং সোনারপুর YMS এর চেয়ারম্যান অমিত ভদ্র।
এই ক্লাবটা না একটা পরিকল্পনা নিয়ে সুপরিকল্পিতভাবে একটা লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। আমি আগের বার যখন এদের জার্সি উদ্বোধনে এসেছিলাম, আমার মনে হয়েছিল third division club jersey opening করছে, আগে তো দেখিনি। কিন্তু সেটা কিন্তু ইন্ডিকেশন ছিল যে আমরা উপরে উঠবার জন্য এসেছি, আমরা এগিয়ে যাওয়ার জন্য এসেছি। এই ক্লাবটার মধ্যে একটা বিশেষত্ব আছে, একাধিক দিকপাল প্লেয়ার এই ক্লাবটার সাথে জড়িত। এখানে অমিতদা আছে, প্রতাপদা আছে, অতনুদা আছে, এরা সবাই। এবং সব থেকে বড় বিশেষত্ব হলো ক্লাবটা যারা পরিচালনা করে তাদের মধ্যে প্লেয়ার আর কর্মকর্তার যে মেলবন্ধন, এটা কিন্তু সব ক্লাবে দেখা যায় না। এবং ওরা স্বপ্ন দেখতে জানে, YMS এর স্বপ্ন দেখতে জানে, এবং সেই স্বপ্নটাকে কি করে মুঠোর মধ্যে আনতে হবে তার লড়াইটাও করতে জানে। খোলা মাঠ থেকে সেকেন্ড ডিভিশনের খেলা আমরা চেষ্টা করছি এই বছর সেকেন্ড ডিভিশনের খেলা বাইরের মাঠে রাখার, যাতে আর একটু বেটার সারফেস পেতে পারে। এবং এই যে দিকপাল প্লেয়াররা ইনভলভ, তাদের গাইডেন্সে, কর্মকর্তাদের প্রচেষ্টায় YMSA থেকে কিন্তু বহু প্লেয়ার উঠে আসছে। এবং সেই দিনটা দূরে নয় যখন কলকাতা মাঠে সাপ্লাই লাইন হিসেবে YMSA নিজের পরিচিতি তৈরি করে নেবে, বড় টিম হতে যদি একটু সময়ও লাগে। আজকে সেকেন্ড ডিভিশন খেলতে নামছে YMSA। সব লড়াই সব সময় জেতা যায় না, সব ম্যাচ জেতা যায় না। হয়তো এই বছর আগের বছর টিমটা উত্তীর্ণ হতে পারেনি, এই বছর ফার্স্ট ডিভিশনে অবশ্যই যাবে, কারণ প্রত্যেকটা বাধা মানুষের চেতনাকে আরও দৃঢ় করে, তার ইচ্ছা শক্তিকে আরও দৃঢ় করে। তাই আমি আশাবাদী যে এই টিমটা যে সুপরিকল্পিতভাবে চলছে, যেভাবে প্লেয়ারদের নিয়ে কাজ করছে, এবছর হয়তো নিশ্চয়ই ওয়াইএমএসএকে আমরা ফার্স্ট ডিভিশনে দেখতে পারবো।
আপনাদেরকে বাংলার একজন ফুটবল প্রেমী হিসাবে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই, বড়দের প্রণাম জানাই। যারা আমাদের সমবয়সী সবাইকে আমি আমার ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে যারা উপস্থিত আছেন এবং মঞ্চের সামনে যারা আছেন সবাই আমরা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন পরিবার। এই মঞ্চে যারা আছেন, যেমন বাংলার ফুটবল ভারতীয় ফুটবলকে সমৃদ্ধ করেছেন, সেরকম মানুষরা আছেন। আবার দক্ষ সংগঠক, আমরা যারা এখন বর্তমানে আমার সচিব আইএফের ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের অনির্বাণ দত্তের নেতৃত্বে আমরা কাজ করছি। সবাই আমরা আইএফের পরিবার একসাথে এই কক্ষে মিলিত হয়েছি। উদ্দেশ্য একটাই, সোনারপুর ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন, যারা আপনারা স্পোর্টিং অ্যাসোসিয়েশন বোধহয়, তো সেকেন্ড ডিভিশনের আপনারা আজকে জার্সি উন্মোচন করছেন। এই সোনারপুর ক্লাব এবং এই ক্লাবের প্রত্যেকের সাথেই আমাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। ময়দানে যে মানুষগুলো প্রতিদিন প্রতি মুহূর্ত থাকে, আলোদা, শঙ্কুদা, আমাদের সাথে সুবিদ্যা আছে, লাহিড়িদা আমরা বলি সবাইকে, যার সেক্রেটারি অরিজিৎ তো আছে, সবাই আছে। যাই হোক, আমরা সবাই একটা পরিবার, ময়দানে সবাই থাকে, সবাই এখানে উপস্থিত হয়েছি। এই পরিবারটা আমাদের মধ্যে হয়তো মাঝে মাঝে কোনো ভুল বোঝাবুঝি হয়, আমরা হয়তো আবেগের বশে কোনো সময় কোনো কথা বলি, কিন্তু এই মঞ্চে এই মাইকের সামনে একটা কথাই বলবো, আমরা কেউ বাংলার ফুটবলের ক্ষতি চাই না। আমরা সবাই চাই বাংলার ফুটবল দুর্বার গতিতে এগিয়ে চলুক, আর সেই দুর্বার গতিতে সেটা প্লেন হোক, জেট প্লেন হোক, হেলিকপ্টার হোক, নৌকো হোক, সবাই আমরা সেই সবাই একটাই জায়গা আমরা যাত্রী হিসাবে থাকবো। বাংলার ফুটবল এগিয়ে চলুক। এটা ঠিক যে বর্ষাকালে মাঠের সমস্যা হয়, আমরা কোনো কোনো সময় মাঠ নিয়ে কথা বলেছি, কিন্তু এটাও ঠিক যে সিএবির যখন খেলা হয় সেই সময় তো ফুটবলটা করা যায় না, ফলে খানিকটা আমাদের সবারই সমালোচনা সহ্য করতে হয়। আমরাও যখন প্রত্যেকে ক্লাবের প্রতিনিধি হিসাবে ফুটবল টিমকে আমরা আমাদের মাঠে উপস্থিত থাকি, খারাপ মাঠ হলে হয়তো আমরা অনেক সময় অনেক কথা বলি, কিন্তু আমরা একটা ঐক্যবদ্ধ আইএফএফ পরিবার, আর সেই পরিবারেরই আজকে একটি ক্লাবের জার্সি উন্মোচন হচ্ছে। আপনারা প্রথম ডিভিশনে উঠবেন, আমি বলবো অবশ্যই সেদিন যেন আবার বুধবারী উৎসবটা হয়, একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।